হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। This is Subrata Mondal Shubho, welcome to my another blogging video. তো অনেক দিন পর আসলে রাতের বেলা ভিডিও করা। আপনারা সকলেই অবগত যে দেশের যে পরিস্থিতি ছিল সেই অবস্থা থেকে আস্তে আস্তে বের হয়ে আসতেছে। এখন আমি আছি বরিশাল শহরে। তো বরিশাল শহরের সদর রোড আপনারা আসলে আলোকিত দেখেই বুঝতে পারছেন যে দেশের যে পরিবর্তনটা আসলে কিছুদিন যাবৎ যে থমথমে আবহাওয়া ছিল বা পরিবেশটা ছিল সেটা থেকে বের হয়ে সব কিছু এখন ঠিকঠাকই মোটামুটি বলা চলে। তো যেহেতু আমি রাতের বেলা বাইক ড্রাইভ করতেছি, একটা বিষয় আসলে না বললেই না। তো যে রাস্তা দিয়ে আসলে বাইক ড্রাইভ, শুধু রাস্তা না, মানে বাংলাদেশের টোটাল যে ট্রাফিক সেটা কন্ট্রোল করতেছে আসলে বাংলাদেশের স্টুডেন্ট যারা আছে তারা সবাই তাদের নিঃস্বার্থভাবে তারা এই কাজটা করে যাচ্ছে কোনো কিছুর বিনিময় ছাড়া। আসলেই তারা খুব ভালো একটা কাজ করতেছে। আর যে কাজটা আসলে করতেছে এটার আসলে কোনো তুলনা হয় না। কারণ এইভাবে যদি আসলে সব কিছু রুলস মেনে মানুষজন চলাফেরা করতো, ইভেন সবসময় যদি এভাবে আসলে কার্যকর হতো ট্রাফিক রুলগুলো, তাহলে আসলে সবার জন্যই খুবই ভালো হতো। কারণ তারা খুব সুন্দরভাবে আসলে ট্রাফিকের দায়িত্ব পালন করা কিছু ছোট ভাইয়েরা তারা আসলে হাই দিয়ে দিল। তারা আসলেই খুব ভালো কাজ করতেছে। তো এভাবে আসলে চলতে থাকলে ট্রাফিকের যে নিয়মকানুনগুলো সবাই আসলে মানতে বাধ্য হবে। আর তাদের একটা বিষয় ভালো লাগছে, তারা সবাইকে আসলে তাদের ড্রাইভিং লাইসেন্স, গাড়ির লাইসেন্স সব কিছু ঠিকঠাক আছে কি না, ইভেন হেলমেট না পরা থাকলে তাদেরকে হেলমেট পরার জন্য আসলে বলা, এই কাজগুলো খুবই ভালো। মানবতার দিক থেকে হোক আর যে জায়গা থেকেই হোক না কেন, তারা খুবই একটা ভালো কাজ করতেছে। তো আসলে দেখতে দেখতে আমরা এই মুহূর্তে চলে আসলাম বরিশাল ভেলস পার্কের পাশে। তো মূলত ভেলস পার্কের পাশ থেকে আমি একটা কাজের জন্য যাচ্ছি। তো আমার এক টিচারের সাথে দেখা করবো, ইভেন সেখানে আর একটা ছোটো ভাই আছে। এখান থেকে আসলে একটু 30 গোডাউনের দিকে যাব। তো অনেক দিনই আসলে এভাবে গাড়ি নিয়ে বের হওয়া হয় নাই। আর মূলত বাংলাদেশের এই পরিস্থিতি থাকা সত্ত্বেও বাট আমার প্রতিদিনই বের হওয়া লাগছে, কারণ আমি আসলে যে প্রফেশনে জব করি সেটা আসলে সবসময় আমার সার্ভিস দিতে হয়। তো আমি একজন মেডিকেল টেকনোলজি, যেহেতু মেডিকেল সার্ভিস অলওয়েজই চালু থাকে, বাট সব বাধা বিপত্তি পেরিয়ে আমার আসলে রেগুলারই সার্ভিসটা দেওয়া লাগছে। তো যাক, এই বিষয় নিয়ে আমরা আসলে কথা নাই বললাম, তবে একটা বিষয় আসলে না বলেই পারতেছি না। বাংলাদেশের এই পরিস্থিতিতে আসলে আমাদের সবারই ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের একটাই পরিচয় হওয়া উচিত যে আমরা মানুষ। কিন্তু কিছু কিছু ব্যাপার দেখতেছি যে বাংলাদেশের সংখ্যালঘু যারা আছে তাদের ঘরবাড়িতে বিভিন্ন রকমের নির্যাতন, লুটপাট এসব হচ্ছে। এটা আসলেই মানার মতো ব্যাপার না। আমরা আশা করি এই পরিস্থিতি স্বাভাবিক হবে। আর সবাই সবাই ভালো থাকবেন। দেখা হবে আবার পরবর্তী কোনো নতুন ভিডিওতে।